আসসালামু আলাইকুম, পল্লী বিদ্যুৎ সেবা টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে প্রায় চার পাঁচ দিন যাবৎ আমি অনেক কমেন্ট পাচ্ছি যে হচ্ছে আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে ভাই নতুন করে আমি সেচ সংযোগ নেব, এই সেচ সংযোগের জন্য আমাকে কি কি কাগজপত্র দিতে হবে পল্লী বিদ্যুৎ অফিসে, আপনি একটু আমাকে জানাবেন। তো এই কমেন্ট, অনেক কমেন্টের রিপ্লাই আমি দিয়েছি। তো আজকে আমি খুব ছোট্ট করে আপনাদেরকে বলবো যে সেচ সংযোগের জন্য কি কি ডকুমেন্ট বা কী কী কাগজপত্র লাগবে বা কী কী কাগজপত্র থাকলে আপনি সেচ সংযোগের জন্য আবেদন করতে পারবেন। আপনাকে চারটা ডকুমেন্টস বা চারটা কাগজ থাকলে আপনি সেচ সংযোগের জন্য আবেদন করতে পারবেন। তার প্রথম যে কাগজটা আপনাকে সংগ্রহ করতে হবে, যেটা আবেদন করে আপনাকে সংগ্রহ করে নিতে হবে, সেটা হচ্ছে ছাড়পত্র। সেচ সংযোগের জন্য একটা ছাড়পত্র দিতে হয়। প্রত্যেক উপজেলায় একটা সেচ কমিটি থাকে, যে কমিটিটা বাংলাদেশ কৃষি উন্নয়ন বোর্ড গঠন করে থাকে, অর্থাৎ বিএডিসি বা বরেন্দ্র, এনারা সেই সেচ কমিটিটা গঠন করে থাকে। সেই সেচ কমিটির একটা অনুমোদনপত্র বা ছাড়পত্র আপনাকে সংগ্রহ করতে হবে। সেটার জন্য আপনাকে আবেদন করতে হবে বাংলাদেশ কৃষি উন্নয়ন বোর্ডে। কৃষি উন্নয়ন বোর্ডে আপনাকে আবেদন করলে সেই আবেদনের প্রেক্ষিতে তাদের যে ক্রাইটেরিয়া রয়েছে, তাদের যে নিয়মকানুন রয়েছে, সেই নিয়মকানুনের মধ্যে যদি আপনি পড়েন তাহলে আপনাকে তারা ছাড়পত্রটা দেবে। তো ধরলাম আপনি ছাড়পত্রটা সংগ্রহ করছেন, এখন আর বাকি তিনটা কাগজ, যে কাগজ আপনার কাছে আছে সেটা হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে এক কপি, দুই নম্বর হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, তিন নম্বর হচ্ছে আপনি যে জায়গায় সংযোগটা স্থাপন করবেন সেই জায়গার জমির খারিজ বা পর্চার ফটোকপি। এই চারটা ডকুমেন্টস হলে আপনি সেচ সংযোগের জন্য আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।